আছে, এটা hedgehog actually, African pygmy hedgehog.
Ghatal শহরের এক ব্যক্তির কাছ থেকে দুটো আফ্রিকান হেজহগ উদ্ধার করল বন দপ্তর। এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে ঘাটালে। কিভাবে ওই আফ্রিকান হেজহগ ঘাটালে এলো তা খতিয়ে দেখবে বন দপ্তর। সজারু সদৃশ ওই প্রাণীটি অত্যন্ত নিরীহ, লাজুক প্রকৃতির। নিজেকে রক্ষা করতে পিঠের কাঁটাগুলো মুক্ত করে। ভারত সরকারের বিশেষ পারমিশন ছাড়া এই বিরল বন্যপ্রাণ পোষা যায় না। ঘাটালে যে এই বিরল প্রজাতির দুটো হেজহগ ছিল সেটি বন দপ্তর জানতে পেরে উদ্ধার করে নিয়ে যায়। সুস্থভাবেই ওই হেজহগ দুটিকে উদ্ধার করে নিয়ে গেছে বন দপ্তর। প্রাণী দুটির স্বাস্থ্য পরীক্ষার পর ঝাড়গ্রাম মিনি জুতে রাখা হবে। ঘাটাল শহরের এক ব্যক্তির কাছ থেকে দুটো আফ্রিকান হেজহগ উদ্ধার করল বন দপ্তর। এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে ঘাটালে। কিভাবে ওই আফ্রিকান হেজহগ ঘাটালে এলো তা খতিয়ে দেখবে বন দপ্তর। সজারু সদৃশ ওই প্রাণীটি অত্যন্ত নিরীহ, লাজুক প্রকৃতির। নিজেকে রক্ষা করতে পিঠের কাঁটাগুলো মুক্ত করে। ভারত সরকারের বিশেষ পারমিশন ছাড়া এই বিরল বন্যপ্রাণ পোষা যায় না। ঘাটালে যে এই বিরল প্রজাতির দুটো হেজহগ ছিল সেটি বন দপ্তর জানতে পেরে উদ্ধার করে নিয়ে যায়। সুস্থভাবেই ওই হেজহগ দুটিকে উদ্ধার করে নিয়ে গেছে বন দপ্তর। প্রাণী দুটির স্বাস্থ্য পরীক্ষার পর ঝাড়গ্রাম মিনি জুতে রাখা হবে।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।